এই হলো আমাদের বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ড এর অফিস কক্ষ। জি আসাদ ভাই, আপনি কি দায়িত্বে আছেন এখানে একটু বলুন।
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ডের পরিদর্শক এবং প্রশিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত। আমি হলাম নুরানি শিক্ষা বোর্ডের নুরানি বিভাগের প্রশিক্ষক এবং পরিদর্শক পদে নিয়োগপ্রাপ্ত।
চাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া চাই আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং
আমাদের এই বোর্ডের বর্তমান বর্তমান প্রশিক্ষণের জন্য
আমাদের এই বোর্ডের প্রশিক্ষণগুলোর বর্তমান প্রশিক্ষণের জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
সার্বিক সহযোগিতা করবেন।
পাশাপাশি আপনাদের কোনো মুআল্লিম থাকলে হুফাজ এবং নুরানি যে কোনো ধরনের যে কোনো ভাই বোন প্রশিক্ষণের জন্য আগ্রহী থাকলে তাদেরকে আমাদের বোর্ডে প্রশিক্ষণের জন্য পাঠাবেন।
আমি আবারও যোগাযোগ যোগাযোগ ব্যবস্থাটা বলে দিচ্ছি, যাতায়াত ব্যবস্থা।
এরপর এখানে যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থাটা বলে দিচ্ছি।
হুজুর তো বলছেন, আমি আবারও বলছি,
হুজুর তো একবার বলেছেন, তারপর আমি আবার বলছি যে আমাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই যদি কেউ আমাদের এখানে আসতে চান তাহলে সরাসরি ময়মনসিংহ বাইপাস হয়ে
অথবা মাসকান্দা
অথবা মাসকান্দা শৌখিন এবং এনা কাউন্টার এখান থেকে এখানে এসে তারপর এখান থেকে যে কোনো অটো কিংবা রিক্সা যে কোনো কাউকে বললেই, আমাদের খানকা মাদ্রাসার কথা বললেই তারা এখানে আপনাদেরকে পৌঁছে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঢাকা বাইপাস থেকে মুক্তাগাছা জামালপুর রোড এক কিলোমিটার।
আবার ঢাকা বাইপাস থেকে কেউ যদি আসতে চান তাহলে সহজ হলো যে ঢাকা বাইপাস থেকে এক কিলো সামনে মুক্তাগাছা রুট, মুক্তাগাছা জামালপুর রুটে এক কিলো সামনে আসার পর হাতের ডাইন দিয়ে ডান দিকে একটা রুট ঢুকছে, এখানে এসে নামার পর পাঁচ মিনিট হাঁটার পরে আমাদের মাদ্রাসা এবং আমাদের শিক্ষা বোর্ড। আপনারা যারা এখানে আসতে ইচ্ছুক বা আগ্রহী তারা অবশ্যই অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের স্নেহের ছোট ভাই মাওলানা আসাদুজ্জামান দামাত বারাকাতুহুম, উনি হলেন আমাদের বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ড এর সম্মানিত পরিদর্শক। তো ওনার জন্য সকলে দোয়া করবেন এবং আমাদের দাওয়াতটি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।